দেখো আমাদের এবার কি বলছে, আমাদের বাইশ নম্বর অঙ্কে বলছে cos, দেখাও যে cos three a equal four cos cube a minus three a। যদি a equal যদি a equal thirty degree হয় তাহলে আমরা কি করব, বাম পক্ষ বাম পক্ষ বা left hand side left hand side equal আমরা কি লিখবো, cos three a equal আমাদের কত, cos three into কত, এর মান কত নাইনটি ডিগ্রি থার্টি ডিগ্রি। তাহলে cos ninety ডিগ্রির মান কত পাবো, cos ninety degree cos ninety ডিগ্রির মান কত জিরো। ভালো করে দেখো cos ninety ডিগ্রির মান কত জিরো। একইভাবে আমাদের right hand side right hand side আমাদের কি দেওয়া আছে, four cos cube a minus three cos a, নাকি থ্রি cos a আছে তো, হুম থ্রি cos a। এবার দেখো ফোর এর মান কত ডিগ্রি, থার্টি ডিগ্রি, তাহলে cos cube thirty degree minus three cos thirty degree. এবার মান বসাও ফোর cos thirty ডিগ্রির মান কত, দেখো cos thirty degree কত, এটা cos thirty degree, তাহলে কি রুট থ্রি বাই টু এর উপরে cube minus three cos thirty degree মান কত রুট থ্রি বাই টু। তাহলে দেখো এটাকে আমরা এবার ফোর ইন্টু এই cos thirty degree root three এর উপরে কিউব করলে আমরা কত পাবো, তাহলে থ্রি রুট থ্রি পাবো কিনা। আবার আরেকটা তাহলে কত লিখতে পারবো, উপরে লিখতে পারবো থ্রি রুট থ্রি আর নিচে লিখতে পারবো কত এইট, টু এর উপরে কিউব করলে কত এইট মাইনাস দেখো কত পাবো মাইনাস, এরপরে এই দুটা গুণ করলে কত পাবো three root three by two নাকি। এখন এইটা এটা কাটাকাটি করা যায়, এটা এটা কাটাকাটি করলে কত পাবো টু, তাহলে কত three root three by two minus three root three by two. তো দেখো দুইটা কি একই, তার মানে মান কত জিরো। এটা কি তোমাদের বলতে হবে, বলার কোনো দরকার নাই, তার মানে দুইটার মান সমান, তার মানে জিরো। তার মানে এই হচ্ছে আমার, তার মানে কি বোঝাইলো যে এই দুইটা আমাদের প্রুফ।